একদম শহরের ভিতরে থেকে আপনি যদি লাল শাপলা ফুলের বিল উপভোগ করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। এখানে গিয়ে আপনি অনেকগুলো ফুল কিন্তু নিজের হাতে সংগ্রহ করে নিয়ে আসতে পারবেন। এইখানে গিয়ে আপনি প্রচুর পরিমাণে ফুল সংগ্রহ করতে পারবেন, কেউ আপনাকে কিচ্ছু বলবে না, আপনি আপনার ইচ্ছা মতো শাপলা ফুল তুলে নিয়ে আসতে পারবেন, আপনার যতটুকু প্রয়োজন আপনি নিতে পারবেন। তো চলুন রংপুর শহরের ভিতরে কোথায় গেলে আপনি এই ধরনের শাপলা ফুল পাবেন সেটা আপনাদেরকে এই ভিডিওতে জানাই দিই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। আমার হাতে লাল শাপলা দেখতে পাচ্ছেন, আর আমার পিছনে এত পরিমাণে লাল শাপলা যে বলার বাইরে।
শহরের ভিতরে এই ধরনের শাপলা বিল খুব একটা দেখা যায় না, তবে এখানে একটা সমস্যা, এখানে কিন্তু আপনি নৌকা পাবেন না। শুধুমাত্র এখানে নেমে আপনি শাপলা ফুল সংগ্রহ করতে পারবেন আর এখানকার শাপলা ফুল নিয়ে ছবি তুলতে পারবেন। যাই হোক, আরেকটা বিষয়, আপনারা রংপুরের অনেক সুন্দর সুন্দর জায়গার কিন্তু ভিডিও অথবা ফুড ভিডিও কিন্তু এই পেজ থেকে পেয়ে থাকেন, বাট পেজটা আপনারা ফলো করতে একটু মেবি দ্বিধাবোধ করেন। তো এই দ্বিধাবোধটা ভুলে গিয়ে পেজটা অবশ্যই ফলো করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটা দেখছেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন।
আরেকটা কথা বলি, যারা আপনার ভালোবাসার পরীক্ষা নিতে চান ছেলেদের কাছ থেকে, যে মেয়েরা, তারা কিন্তু বয়ফ্রেন্ড অথবা হাজব্যান্ড যেটাই বলেন না কেন নিয়ে এসে এখানে নামাই দিতে পারেন এবং নামাই দিয়ে বলবেন ফুল তুলে নিয়ে আসতে। এই যে আমরা দেখেন কতগুলো ফুল তুলছি, এইভাবে ফুল তুলতে বলবেন। যদি ফুল তুলতে পারে তাহলে বুঝবেন যে ভালোবাসা ঠিকঠাক আছে। তো চলেন এখানে কিভাবে আসবেন, কিভাবে এই শাপলা বিল বা এই শাপলা ফুল উপভোগ করবেন সেটা আজকের ভিডিওতে জানাই দেই। তো চলেন শুরু করা যাক।
যে বিলটা আজকে আমরা আসছি এই বিলে কিন্তু খুব একটা পানি থাকে না, বিলটা মোটামুটি আপনার এই হাঁটু পানির মতোই। এখানে নেমে সকলেই শাপলা ফুল সংগ্রহ করে। তো এই বিলে আসতে হলে আপনাকে রংপুর শহরের কোথা থেকে কীভাবে আসতে হবে সব কিছু আমি জানাই দিচ্ছি। তার আগে বলে রাখি, অনেকেই হয়তো বা এখানকার ফুল ছেঁড়া নিয়ে অনেক ধরনের কথা বলবেন, বাট এটা প্রাকৃতিকভাবে তৈরি হয়। তো ইনশাআল্লাহ আমরা যে ফুলগুলো ছিঁড়ছি এটা প্রাকৃতিকভাবে যতদিন পর্যন্ত ফুল হওয়ার ততদিন পর্যন্ত এখানে ফুল হবে। তো এটা নিয়ে টেনশনের কোনো কারণ নাই বা কাউকে জ্ঞান দেওয়ারও কোনো কিছু নাই। আপনি চাইলে আপনি নিজে গিয়েও এখানকার ফুল কিন্তু সংগ্রহ করতে পারেন। চলেন এবার এখানকার লোকেশনটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমরা এখানে যাওয়ার জন্য প্রথমেই রওনা দিই হচ্ছে রংপুর রোকেয়া ভার্সিটির সামন থেকে। রংপুর রোকেয়া ভার্সিটির সামন থেকে আমরা চলে যাই হচ্ছে রংপুর মডার্ন মোড়ে। মডার্ন মোড়ে যেয়ে যে কাউকে জিজ্ঞাসা করবেন কোটপাড়া কোন দিক দিয়ে যাবেন, মডার্ন মোড় পার হয়েই ঠিক হাতের ডান দিকেই আপনি কোটপাড়ার রাস্তা দেখতে পারবেন। এই কোটপাড়া দিয়ে আপনাকে সরাসরি চলে যেতে হবে হচ্ছে ঘাগটপাড়া।
এই যে এইখানে রোডের উপর একটা মাজার দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে ছোটা পীর মাজার। যাই হোক, এই পরিবেশটা কিন্তু ভালোই লাগতেছে দেখতে, দেখেন। আর এই যে পাশেই কিন্তু এই শাপলার যে আপনার বিলটা আছে এইটা, আর এই যে মাজার, এই রোড দিয়ে আমরা এই যে যে রোড দিয়ে মানুষ আসতেছে দেখতে পাচ্ছেন, এই রোড দিয়ে কিন্তু আমরা রংপুর থেকে আসছি, ঠিক আছে? এই যে এই রোডটা দিয়ে আসছি, আর এই রোডের হাতের এই যে রোড, রোডের একদম বাম পাশেই হচ্ছে মাজার। আর এই রোড কই গেছে এটা আমার জানা নাই, আমরা আসছি হচ্ছে এই যে এই রোড দিয়ে, মাজারের সামন দিয়ে। তো এখানে আসলে যে কাউকে বলবেন যে মাজার, আর এইখানে আসলে এই সুন্দর গাছটা দেখবেন, দেখে এই যে পাশে মাজার, একটা টিউবওয়েল আছে, টিউবওয়েলের পাশেই হচ্ছে শাপলা ফুল, লাল শাপলা।
এছাড়াও এই ঘাঘটপাড়ায় আপনারা আরও একভাবে যেতে পারেন, সেটা হচ্ছে রংপুর দর্শনা মোড় দিয়ে চলে যেতে পারেন ঘাঘটপাড়া। এটা কিন্তু আরও সহজ লোকেশন এবং রাস্তা ভালো পাবেন। আর প্রথমে যে লোকেশনটা বললাম বা যে লোকেশন দিয়ে আমরা গিয়েছিলাম সেটা রাস্তা একটু খারাপ থাকতে পারে। তো সব মিলে আপনারা চাইলে দর্শনা দিয়েও যেতে পারেন। আমার কাছে এখানকার পরিবেশটা ভালোই মনে হয়েছে, দেখতেই পাচ্ছেন যে বিকেলবেলা পরিবেশটা কিন্তু এখানে ভালোই থাকে। চাইলে আপনারা এখানে যেতে পারেন আর এখানকার শাপলা ফুল কিন্তু সংগ্রহ করে নিয়ে আসতে পারেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।